আজকে আপনাদের সাথে শেয়ার করব ফিলিপাইনের 3 বছরের মাল্টিপল ভিসা নিয়ে। কিভাবে ফিলিপাইনের 3 বছরের মাল্টিপল ভিসা আপনি করতে পারেন, কিভাবে সেটা পাবেন, কই থেকে পাবেন, সেই বিষয়গুলো আজকে শেয়ার করব। আশা করি যারা ফিলিপাইনে বসবাস করতে চান বা ফিলিপাইনে ব্যবসা বাণিজ্য করতে চান, লম্বা সময় ধরে থাকতে চান, তারা এই বিষয়ে কিছুটা হলেও জানতে পারবেন। আমি যতটুকু জানি আপনাদের সাথে সেই বিষয়টাই শেয়ার করব। আশা করি আপনারা একটা বেসিক ধারণা পেয়ে যাবেন। এই বিষয়টা কিন্তু অনেকে জানতে চাইছিল যে ফিলিপাইনে যদি আমি লং টাইম থাকতে চাই তাহলে প্রসেসটা কি, অর্থাৎ ফিলিপাইনের আমি কিভাবে মাল্টিপল ভিসা পাইতে পারি লং টাইমের জন্য। তার আগে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, এই চ্যানেলটা দিয়ে আপনাদের সাথে রিলেশনটা। চলেন শুরু করি ফিলিপাইনের মাল্টিপল ভিসা কিভাবে পাবেন এবং কই থেকে পাবেন। প্রথমে আমি আপনাদেরকে এনশিওর করি, বাংলাদেশ থেকে ফিলিপাইনের মাল্টিপল এন্ট্রির যে ভিসা সেটা সাধারণত ওইভাবে পাওয়া যায় না। কিছু রিকোয়ারমেন্ট এরকম ছিল যে আপনি ফিলিপাইনে দুইবার আসা যাওয়া করছেন সেই রকম একটা রেকর্ড আপনার থাকতে হবে, তারপরে কোম্পানির আবেদন দিয়ে আপনাকে অ্যাপ্লিকেশন করলে সেই ভিসাটা দিত। সেটা একটা লম্বা প্রসেস, সব ক্ষেত্রে এই ভিসাটা হয় না। এইবার আসি আমরা ফিলিপাইনের মাল্টিপল ভিসাটা তাহলে কিভাবে পাবো। প্রথমত যে জিনিসটা হবে, আপনি যদি ফিলিপাইনের মাল্টিপল ভিসা চান, আপনাকে প্রথমে বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসা নিয়ে ফিলিপাইনে এন্ট্রি করতে হবে। সেক্ষেত্রে আপনার যদি এখানে জবের অফারও থাকে তাহলেও ট্যুরিস্ট ভিসা, যে কোনো কাজের জন্য আসেন তাও ট্যুরিস্ট ভিসা, অর্থাৎ আপনাকে বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসাটা নিয়েই ফিলিপাইনে এন্ট্রি করতে হবে। এন্ট্রি করার পরে হয়েছে আপনার মাল্টিপল ভিসার কাজটা। আসার পরে যদি আপনি কোনো কোম্পানির আন্ডারে, সেটা সাধারণত 1 বছর থেকে শুরু করে 3 বছর মেয়াদি আপনি পাবেন। 1 বছরের করতে পারেন, 2 বছর করতে পারেন, 3 বছরের করতে পারেন। অর্থাৎ আপনি যদি এখানে আইসা প্রথমে একটা কোম্পানি ক্রিয়েট করেন, অর্থাৎ কোম্পানি তৈরি করেন, আপনি 1 বছর থেকে 3 বছরের যে কোনো মাল্টিপল ভিসা আপনি নিতে পারবেন। এছাড়াও যদি আপনি আসেন, আসার পরে কোনো কোম্পানি এখানে আপনাকে জব দেখায়, ওই কোম্পানির আন্ডারে মাল্টিপল ভিসাটা আপনি করতে পারবেন। 3 বছরের মাল্টিপল ভিসা ওই কোম্পানি আপনাকে করে দিতে পারবে। সেই ক্ষেত্রে কিছু স্টেপ আপনাকে ফলো করতে হবে। যেমন ধরেন আপনি বাংলাদেশ থেকে আসার পরে আপনি কোন কোম্পানিতে জব করবেন, নিজে যে কোম্পানিগুলো তৈরি করবেন সেটার জন্য একটা ভ্যালুয়েবল কোম্পানি লাগবে। তো 10 মিলিয়ন পেসোস যেই কোম্পানিগুলো আছে সেটাতেই একজন ফরেনার জব করার জন্য সুযোগ পায়, অর্থাৎ মাল্টিপল ভিসা করতে পারে। আর যে ছোটখাটো কোম্পানি আছে সেটাতে আপনি মাল্টিপল ভিসা অ্যাপ্লাই করতে পারবেন না। কোম্পানির লোকজন আপনাকে লেবার ডিপার্টমেন্ট, ইমিগ্রেশন সবকিছু ম্যানেজ করে 3 বছরের জন্য মাল্টিপল ভিসার ব্যবস্থা করে দিবে। বর্তমানে এই ভিসাটা চালু আছে, এই ভিসাটার নাম হচ্ছে 9G visa, অর্থাৎ ওয়ার্ক ভিসা। বাংলাদেশ থেকে যখন আপনি আসবেন সেটা থাকবে 9A ক্যাটাগরির ভিসা। এটাকে জাস্ট কনভার্ট করে চেঞ্জ করে এখানে আসার পরে 9G work ভিসায় নেওয়া হবে, যাতে এখানে সহজেই কাজ করতে পারেন, থাকতে পারেন। সেক্ষেত্রে আপনি তিনটা জিনিস পাবেন। এক হচ্ছে একটা ডোল কার্ড, অর্থাৎ লেবার ডিপার্টমেন্টের আপনার কার্ড পাবেন। তারপরে আপনি একটা ইমিগ্রেশনের রেসিডেন্স কার্ড পাবেন। এরপরে আপনি পাবেন হচ্ছে মাল্টিপল ভিসা, যেটা পাসপোর্টের মধ্যে সিল মারা থাকবে কত বছর যাবত আপনি এই মাল্টিপল ভিসাটা ইউজ করতে পারবেন। এইসব কার্ড, ভিসা সবকিছু দিয়ে এই দেশে আপনি বাসা ভাড়া, ব্যাংক অ্যাকাউন্ট, অর্থাৎ এইরকম যেসব কাজগুলো আছে একজন রেসিডেন্স করতে পারে, সবগুলোই আপনি করতে পারবেন। যতবার খুশি আপনি বাংলাদেশে যাইতে পারবেন, আসতে পারবেন। এই ক্ষেত্রে আরেকটা প্লাস পয়েন্ট আছে, আপনি যদি এই ভিসাটা পান, আপনি স্পন্সর হয়ে আপনার ওয়াইফ বা বাচ্চা কাচ্চা আপনি নিয়ে আসতে পারবেন। এই ভিসার আন্ডারে ডিপেন্ডেন্ট ভিসা করে থাকতে পারবে। অর্থাৎ আপনি যদি এই দেশে পার্মানেন্টলি থাকতে চান, বাংলাদেশ থেকে অবশ্যই ট্যুরিস্ট ভিসা আপনাকে ফিলিপাইন আসতে হবে, এর বিকল্প কিছু নাই। যারা বিয়ে করবেন, বিয়ে করে এখানে থাকবেন, সেটা ডিফারেন্ট কেস, সেটা অন্য সাবজেক্ট। এইবার আসি এটার খরচের বিষয়ে। খরচের বিষয়টা একটু কমপ্লিকেটেড। কেন আমি বলি, কেউ যদি এই ভিসাটা কোনো কোম্পানির আন্ডারে করে, সেই কোম্পানি অনেক সময় ফ্রি করে দেয়। যদি কোম্পানিতে সে জব করে, কোম্পানি তাকে ফ্রি করে দেয়। অনেক কোম্পানি আছে যে না, এই 9G ভিসার যে ওয়ার্ক পারমিট আছে সেটার খরচ তোমাকে দিতে হবে। সেক্ষেত্রে দেখা যায় পুরা খরচটাই একজন লেবারের কাছ থেকে নিয়ে যায়। সেটা ডিপেন্ড করে কোম্পানি তার কাছে কি পরিমাণ চার্জ করবে। আমরা যারা নিজস্ব কোম্পানিতে এরকম কাজগুলো করে দিই, আমরা নিজস্ব একটা ফি রাখি, তারপর লেবার ডিপার্টমেন্ট, ইমিগ্রেশন এইসব মিলায় একটা টোটাল খরচ দাঁড়ায়, ভালোই একটা টাকা খরচ আসে। যেহেতু এটা এক এক কোম্পানি এক একভাবে নেয়, এক একজন এক এক সার্ভিস চার্জ নেয়, সেহেতু জিনিসটা আমি একবারে পুরো প্রকাশ করতে চাচ্ছি না। দেখা যাবে যে এটা কারোর সাথে না কারো আমার একটু ক্ল্যাশ হচ্ছে। সেই ক্ষেত্রে আমি বলবো, যদি এই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে চান, আমার এখানে নাম্বার দেওয়া আছে, আমার সাথে আলাপ করবেন। আমি এটা ডিটেলস ভাঙ্গে বলবো, কারণ এখানে এত লম্বা জিনিস আলোচনা করলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। সেই জন্য আপনাদেরকে এখানে নাম্বার দিয়ে রাখলাম, আপনারা যাতে আমার সাথে যোগাযোগ করে আপনারা যারা ইন্টারেস্টেড আলাপ করে নিতে পারেন, তারপরে শুইনা বুঝা আপনারা আসতে পারেন অথবা কাজগুলা করতে পারেন যেখানেই করেন। আশা করি আপনারা কিছুটা হলেও ধারণা পাইছেন কিভাবে ফিলিপাইনে 3 বছরের মাল্টিপল ভিসা করা যাবে এবং কইরা এখানে থাকতে পারবেন, বসবাস করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, এই 3 বছরের মাল্টিপল ভিসা যদি শেষ হয়ে যায়, আবার আপনি 3 বছরের ভিসা করতে পারবেন এই কোম্পানির আন্ডারে অথবা অন্য একটা কোম্পানির আন্ডারে অথবা নিজে কোনো কোম্পানি ক্রিয়েট করে। অর্থাৎ আপনি 3 বছর 3 বছর করে ফিলিপাইনে মাল্টিপল ভিসাগুলা করে নিতে পারতেছেন। আশা করি ধারণা পাইছেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।